নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা ভাবছেন আমি কোথায় এসেছি? হ্যাঁ, আমি এসেছি আমার বাপের বাড়িতে। মাহির আর দুদিন পর থেকেই স্কুল, মাহি এবার ক্লাস ফাইভে উঠে গেল। তাই ভাবলাম স্কুল শুরু হলে তো আর কোথাও বেরোনো যায় না, তাই ভাবলাম বাপের বাড়ি থেকে একবার ঘুরে আসি। তো চলে আসলাম বাপের বাড়িতে। মা বাপের বাড়িতে এসেছিলাম গতকাল রাত্রিবেলা, তখন আর আর ব্লগ করা হয়নি। ভাবলাম আজকে সকাল থেকেই শুরু করে দিই তাই। আর মা প্রস্তুতি নিচ্ছিল রান্না করার জন্য। তো আজকের মেনুতে অনেক কিছু ছিল, তার মধ্যে ছিল একটা আমাদের সবারই পছন্দের শুক্তো। তার জন্য মা সবজি কাটাকুটি করছিল। আর আমি ভাবলাম এই সুযোগে মাকে একটু দেখিয়ে দিই, তাই দেখিয়ে দিলাম। আর শুক্তোটা বানাচ্ছে কীভাবে তাই একটু আপনাদেরকে বলে দিচ্ছি। যে কাঁচকলার আলুগুলো ভেজে নিল, তারপরে বরবটিগুলো ভেজে নিল, সঙ্গে সঙ্গে মা আরও ভেজে নিল উচ্ছেও। এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে, সেটা আছে। আর শ্যুট করা হয়নি। চিংড়ি মাছ, বড়ি সবই ভেজে নিল। তারপর এর মধ্যে জল দিয়ে দিল। আর মা বললো তুই এখানে একটু বস, আমি মশলাগুলো বেটে নিই। মা ওখানে মশলা বাটছিল শুক্তো দেবে বলে। তারপর জল যখন ফুটে উঠলো তার মধ্যে সব রকম সবজি দিয়ে দিল। আরও অনেক কিছু দিয়েছিল, আমি আর দেখিনি। তারপর শুক্তো রেডি হয়ে গেছে। তারপর এদিকে প্রিপারেশন নিচ্ছিলো চিকেন রান্না করার জন্য। এই যে চিকেনও রান্না হচ্ছে। আর সব কিছুর কমপ্লিট লুক আপনাদেরকে আমি যখন খেতে আসবো তখন দেখাবো। তো তারপর রান্নাঘর থেকে আমরা সবাই চলে আসলাম চান টান করে এই যে পুজো দিতে। পুজো দেওয়ার জন্য মা মাহিকে বললো যে তুই একটু ফুলগুলো ধুয়ে এনে দে তো। তার জন্যই আমরা চলে আসলাম কলে। আর এই যে চলে আসলাম ফুল ধুতে। আমি কলটা পাম্প করে দিচ্ছিলাম আর মাহি এদিকে ধুয়ে নিচ্ছিল। ফুল টুল ধুয়ে এবার আমরা মন্দিরের দিকে যাব। আর এরই ফাঁকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি বিশেষ কিছু কারণের জন্য প্রায় এক মাস মতো হতে গেলে ব্লগ ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে চেষ্টা করব, যেমন ব্লগ ভিডিও দিচ্ছিলাম চ্যানেলে প্রত্যেক দিন তেমনই দেবো। তো আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম এই যে মন্দিরে। আর মন্দিরে সেই যে মা মনসা ঠাকুর আর এই যে মা কালী ঠাকুর, এছাড়াও আলাদা অনেক ঠাকুর আছে। এই মন্দিরে প্রায় সব ঠাকুরেরই পুজো আমাদের হয়। তারপরে যে ঘন্টা ঘন্টা বাজিয়ে আমি চলে আসলাম একটু বাগানের দিকে।
এখানে ফুল তোলে মা। একটা লেবু গাছ, এখনো লেবু হয়নি। একটা ফুল গাছ, জবা ফুল গাছও আছে ওইদিকে, বেল ফুল গাছও আছে, তাতে ফুলও ফুটেছে। আর এত সুন্দর গন্ধ।
আমি একটু গন্ধ শুকে নিলাম, ফুলটা ছিঁড়তে ইচ্ছা করছিল না। আর দেখো কত ছোট গাছে সজনে ডাঁটা হয়েছে, সেটাও দেখাচ্ছি। এত ছোট গাছেও ডাঁটা হয়েছে, দেখো আমি হাতে পাচ্ছি। এই যে এটা একটাও পাতা নেই, কিন্তু ডাঁটা হয়েছে। এই ডাঁটাটা আবার মোটা হয়েছে। এই যে আখ গাছ হয়েছে ভালো, আখ আবার হয়ে শুয়েও পড়েছে ওদিকে। এবার ওদিকে মা ঠাকুর ঘর মোছামুছি করছে, আর গিয়ে একটু পুজো দিয়ে নিই। পুজো দিয়ে তারপরে কি করছে আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
এদিকে এদিকে এসে মাকে বললাম যে কি করতে বাকি, মা বললো এখনও থালা বাসনগুলো ধুতে বাকি। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে ওদিকে ঘরটা মুছে নাও, আর আমি এই সুযোগে থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। তা মা বললো তাহলে ওটা কর। আর থালা বাসন ধুতে ধুতে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, সেটা হলো এই যে মন্দিরে মা মনসা ঠাকুর আর কালী ঠাকুর দেখালাম না, সেটা আমার বাবার স্বপ্নে পাওয়া। বাবাকে স্বপ্নে দেখিয়েছিল, তারপরে এই কালী ঠাকুর এর মূর্তি আর মা মনসার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। আর তখন থেকে আমাদের বাড়িতে মা মনসা ঠাকুরের আর কালী ঠাকুরের পুজো করা হয়। বেশ কয়েক বছরই হয়ে গেল। আর কথা বলতে বলতে চলে আসলাম থান।
এবার এসছে এই যে তুলসী মন্দিরে, এটা আবার ধুয়ে দেবো। আর হচ্ছে মনসা থান দেখাচ্ছি আপনাদের। এবারে জল দিয়ে এটা ধুয়ে দেবো।
ওইদিকে তো আমার থান হয়ে গেছে, আর এদিকে এসে যে আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁপে। আমি বাড়ি থেকে একটা গাছ পাকা পেঁপে এনেছিলাম, মা সেটা দিয়ে আগে পুজো দিয়ে দিল।
একটা পুজো দিচ্ছে, আমি বাইরে যে থানগুলো দেখালাম সেগুলোই পুজো দিয়ে দেবো। এই যে আমি পুজো দেওয়া হয়ে গেছে, আর কি নিয়ে পুজো দিয়েছি সেটা পুজো দেওয়া হয়ে গেছে।
বাইরেও আমি পেঁপে দিয়েই পুজো দিয়েছিলাম। তো পুজো টুজো দিয়ে আমি চলে আসলাম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এসে মা প্রসাদ দিল, প্রসাদ খেলাম, ঠাকুমাও প্রসাদ খাচ্ছে আর মা এদিকে তালা দিচ্ছে যাতে মন্দিরের মধ্যে কোনো কুকুর বিড়াল না ঢুকেছে, তার জন্য মা তালা দিল। দিয়ে আমরা চলে আসলাম রান্নাঘরে দুপুরে লাঞ্চটা করতে। আর এই যে ফাইনাল লুক, শুক্তোরও দেখালাম, এই যে চিকেন, পটল ভাজা, তারপরে ইঁচড় চিংড়ি হয়েছিল। আর এটা বাবার জন্য, বাবার যেহেতু সুগার সেজন্য এরকম হেলেঞ্চা দিয়ে মাছের ঝোল হয়েছিল। ওইদিকে ভাত বেড়ে নিচ্ছিলো। আর এই সুযোগে আর একটা কথা আমার আমার সম্পর্কে জানিয়ে দিই, আমরা চার ভাই বোন, আমার বড়দি আছে আর আমি মেজো, আমার ছোটো বোন। আর এই যে এটা ভাইয়ের ছেলে, বড়দির দুই ছেলে মেয়ে, আমার একটা মেয়ে আর বোনের একটা ছেলে, আর এই যে ভাইয়ের ছেলে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, করে মাহি একটু ভাইয়ের সাথে খেলা করছে, চলে আসলাম বাইরে।
আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছি।
এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে ফেমাস মস্ত মলং।
মস্ত মলম।
আমার ভাই বউ বেরিয়েছে এই যে ঘুরতে, মাহি ওইদিকে খেলা করছিল। আর এই যে ওকে, ওর নাম সানা, ভালো নামও আছে তো ডাক নাম ধরে ডাকে, যে সানা ওর ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। যাক, মাহি একটু ভাইয়ের সঙ্গে খেলা করে নিল। আমার বাপের বাড়ির পেছনে, বাড়ির পেছনে নদীও আছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, নেক্সট কোনো টাইম দেখাবো। আর এই যে সামনে কত সুন্দর দেখুন সবুজ গাছপালা। আর মাহি বললো একটু তোমাকে সাজিয়ে দিই ফুল দিয়ে, আমি বললাম ঠিক আছে দাও। তো আজকে বাপের বাড়ি এসে আমার আর মায়ের মামার বাড়ি, আমার বাপের বাড়ি আর মায়ের মামার বাড়ি এসে খুবই ভালো লাগলো, খুবই আনন্দের সঙ্গে কাটালাম আজকের দিনটা। আর কীভাবে কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন এবার ঘরে গিয়ে রেডি হয়ে নিই।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি, আর দেখা হবে বাড়িতে গিয়ে।
শরীরটা যেহেতু খারাপ ছিল সেই জন্য চোখ মুখের কী অবস্থা হয়েছে। তো কথা বলতে বলতে ফাইনালি আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসে ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।